অনেকদিন পর আজকে আবারও লাইভে চলে আসলাম। সবাই লাইভে যোগ সামিল হয়ে যান। অনেকদিন ধরে লাইভে আসতে চাই, আসা হয় না, তো আজকে আবারও চলে আসলাম। তো সবাই লাইভে চলে আসেন, সবার সাথে আড্ডা দেওয়ার জন্য চেষ্টা করব, সবার সাথে কথা বলার জন্য চেষ্টা করব। সবাই চলে আসেন। আজকে কখনো ফাঁকে কোনো লাইভ করে নেই, আজকে নিজের ঘরটাতে লাইভ চালু করছি। তো সবাই দেখতে থাকেন। আজকে কখনো দূরে আর লাইভে কখনো করি নাই, কারণ আজকে আমার রুমেই লাইভটা চালু করলাম সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো সবাই চলে আসেন লাইভে, সবাই যে যেখান থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই ভিডিও দ্রুত শেয়ার করার চেষ্টা করবেন। যে যেখান থেকে দেখতেছেন না কেন লাইভটাকে শেয়ার করার জন্য চেষ্টা করবেন, কারণ গ্রিন স্ক্রিন করা যাবে না। সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে যোগদান দেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দিন সবার সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। কারোর সাথে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসছি। সবাই লাইভটাকে শেয়ার করার জন্য চেষ্টা করবেন। যে যেখান থেকে দেখেন না কেন ভাই, লাইভটার আওয়াজটা কি সঠিক শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করবেন, মানে লাইক শেয়ার করবেন অল্প।
কমেন্ট করেন ভাই যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যদি কোনো আওয়াজটা ভালো ক্লিয়ার শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করলে ভালো হতো। কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমি। যারা যারা দেখতেছেন ভাই আওয়াজটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না একটু কথা বলতে সবার সাথে আড্ডা দিতাম। ভাই আওয়াজটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই? সবাইকে ঈদ মোবারক ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন কমেন্ট করবেন। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। ওকে ভাই আলহামদুলিল্লাহ সব শোনা যাচ্ছে তো ভালো হয়েছে ভাই। ভাবছি শোনা যাচ্ছে না তাই <clears throat> জন্য বললাম। কোথায় থেকে দেখতেছেন ভাই অল্প কমেন্ট করবেন। ঈদের দিন লাইভে আসতে চাইনি, তাও আজকে আসলাম সবার সাথে কথা বলার জন্য। ভাই আমি আসাম থেকে বলছি ভাই। ভাই কমেন্ট করছে কোথায় থেকে বলছেন লাইভ করছেন। ভাই আসাম থেকে বলছি ভাই আমি। শোনা যাচ্ছে কি ভাই? শুনতে পারছেন কি? আমি বলছি আসাম থেকে বলছি ভাই। আপনার বাড়ি কোথায় ভাই? কমেন্ট করবেন ভাই। অনেক নয়েজ আসে ভাই। ভাই আমিও তো ইন্ডিয়া থেকেই বলছি, ইন্ডিয়া আসাম, ইন্ডিয়ার আসাম থেকে বলছি ভাই। ভাই আপনি কি লাইনে লাইভে আসেন রাত আটটা? তো ভাই আমি রাতের লাইনে আসতে পারি না লাইভে, কারণ নেটওয়ার্ক পায় না, তার কারণে আমি লাইভে আসতে পারি না।
কারণ কারোর লাইভ আমি দেখতে পারি না, কারণ ইউটিউবে আজ আসতে পারি না, কারণ লাইভে বা কারো ভিডিও দেখতে আমি ইউটিউবে আসতে পারি না, লাইভে যুক্ত হতে পারি না, কারণ নেট চলে না একদম। আজকে কোন ভাগ্য জোরে যে নেটটা চলতেছে ভাবতে পারছি না, কারণ লাইভ যখনই করতে হয় ফাঁকে যায় করতে হয়, দূরে যায় করতে হয়, কারণ এখানে লাইভ আমি রুমের ভিতরে আমি লাইভ করতে পারি না, কারণ নেটওয়ার্ক পায় না, তার কারণে আমি লাইভে আসতে পারি না। তিরিশ থেকে লাইভে আসি ভাই, ঠিক আছে, আমি চেষ্টা করবো ভাই আপনার লাইভ দেখার জন্য। যদি নেটওয়ার্ক ভালো দেয় তাহলে হয়তো আমি আপনার লাইভটা দেখার জন্য চেষ্টা করবো ভাই, কথা দিলাম ভাই। অনেক নয়েস আসতেছে ভয়েস বাইরের থেকে, সবাই মেসেজ করতেছে আজকে লাইভ আসা হয় না কারণে অনেক। ভাই লাইভটাকে শেয়ার করার জন্য চেষ্টা করবেন ভাই, লাইভটা শেয়ার করে দেবেন। সবাই তো ঘুরতে গেছে, কারণ লাইভ দেখার জন্য মানুষ ওরকম হবে না। তো সবাই সাথেই থাকেন, লাইভটাকে শেয়ার করার চেষ্টা করেন ভাই। সবাই চলে যাচ্ছে।
ভাই লাইভটাকে শেয়ার করে দেন, শেয়ার করে দেন ভাই, সবাই শেয়ার করেন, শেয়ার করার জন্য চেষ্টা করেন ভাই, লাইক করেন, শেয়ার করেন, সবার সাথে একটু যুক্ত লাইভে, সবার সাথে আড্ডা দিই, সবার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না ভাই কমেন্ট করে অল্প জানালে ভালো হতো ভাই। যে যেখান থেকে দেখতেছেন না কেন ভয়েসটা কেন শোনা যাচ্ছে কি না অল্প কমেন্ট করবেন ভাই, কারণ অনেকদিন পর লাইভে আসলাম সবার সাথে কথা বলার জন্য। লাইভে আসা হয় না, আজকে আসলাম। সবাইকে ঈদ মোবারক জানাই। সবাইকে ঈদ মোবারক জানাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখেন না কেন লাইভটাকে শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে ঈদ মোবারক জানাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। অনেক হাওয়া আসতেছে, তো সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভটাকে শেয়ার করার চেষ্টা করবেন। সবার সাথে একটু কথা বলার জন্য লাইভে আসলাম, তো কেউ আসতেছে না।
ভাই আওয়াজটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই? কমেন্ট করেন ভাই, যারা যারা লাইভটাকে দেখতেছেন তা কমেন্ট করেন ভাই, আওয়াজটা যদি শোনা যাচ্ছে ক্লিয়ার যাচ্ছে কমেন্ট করবেন ভাই। আমি শুনতে চাই যে আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা।